নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো মৌরি পটল। মৌরি আমাদের পেট ঠান্ডা করতে সাহায্য করে, আর চারিদিকে এত গরম, এই গরমে কিন্তু এই মৌরি পটল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। আর পটলের একঘেয়ে সব রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই একদিন এটা ট্রাই করে দেখতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি। পটলের আমি খোসাটাকে এইভাবে একটু চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে অল্প অল্প খোসা রেখেও কেটে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে একটু চেঁচে নেব। চেঁচে পটলগুলোকে আমি দুধার দিয়ে কেটে নেব, কেটে মধ্যে দিয়ে একটা করে ফালা করে নেব। পটলগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার হলুদ এবং লবণ পটলের গায়ে একটু ভালো করে আমি ডলে ডলে মেখে নিচ্ছি। এইভাবে যদি মেখে পটলগুলো ভাজা যায় তাহলে কিন্তু পটলগুলো খেতে খুবই ভালো লাগবে। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আমি এইভাবে ছয় টুকরো করে নিয়েছি। এবার চলে যাব একটা মশলা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এক চা চামচ আমি মৌরি আর ছোট এক টুকরো দারচিনিকে আমি ড্রাই রোস্ট করে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াটাই আবার বসিয়ে দিলাম। এবার কড়া গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এবার আমি প্রথমে পটলগুলোকে ভেজে নেব। একবারে সমস্ত পটল ভাজবো না, আমি কিন্তু দুই ব্যাচে পটলগুলোকে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে পটলগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। বাদবাকি পটলগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। ড্রাই রোস্ট করে নেওয়া মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলা থেকে হাফ চা চামচ মশলা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম। এবার একদম লো ফ্লেমে মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি খুব সামান্য একটু জল এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। মশলাটা কষতে কষতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়েও মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
লবণ দিয়ে ভালো করে মেখে পটল ভাজা হয়েছিল, এখন সেই বুঝেই আমি এখানে নুনের ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের থেকে একটু বেশি চিনি। যেহেতু নিরামিষ পদ, ব্যালেন্সের জন্য একটু চিনিটা দিলে কিন্তু ভালো লাগবে, অবশ্যই করে চিনিটা দিতে হবে। এবার আমি মশলাটাকে আবারও ভালো করে একটু কষে নিচ্ছি। তিন চার মিনিট মশলাটাকে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটা আগেই জাল করা ছিল, জাল করে নর্মাল টেম্পারেচারে থাকা দুধটাই দিয়েছি। এখন কিন্তু ফ্লেমটাকে একদম বাড়াবো না, একদম লোতেই রেখে দিয়েছি। এই সময় কিন্তু ফ্লেমটা বাড়ালে দুধটা ফেটে যেতে পারে। এবার ভেজে রাখা আলু এবং পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে কমিয়ে রেখে গ্রেভিটাকে ফোটার জন্য অপেক্ষা করব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একদম লো ফ্লেম করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রান্না হতে রাখলাম। ছ মিনিট পর ফিরে এলাম। এই সময় নুন এবং মিষ্টিটা আমি চেক করে নেব। আমি চেক করে নেব আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হলে পটলও সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এইটুকু গ্রেভি রাখবো। আপনারা যদি বেশি গ্রেভি পছন্দ করেন সেই ক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, বা চাইলে আপনারা হাফ দুধ বা হাফ জলও এর মধ্যে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন অফ করে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর পাশের ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল এক চামচ। তেলটা গরম হয়ে গেলে আমি যে ড্রাই রোস্ট করেছিলাম সেখান থেকে হাফ চামচের থেকে একটু কম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। মৌরির যদি স্ট্রং ফ্লেভার পছন্দ করেন তাহলে মশলাটা আর একটু বেশি দেবেন। এবার এই তড়কাটাকে আমি তরকারির ওপরে দিয়ে দেব। ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে তড়কা দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও তড়কা দিতে পারেন। এখন আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। সামান্য উপকরণে রেসিপিটি তৈরি হয়ে যায়। আর রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।